নমস্কার বন্ধুরা, আজকের কুইজ পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা নিয়ে এসেছি কুড়িটি মজার প্রশ্ন। প্রত্যেকটি প্রশ্নের জন্য আপনারা চারটি অপশন পাবেন এবং উত্তর দেওয়ার জন্য থাকবে কয়েক সেকেন্ড সময়। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক আজকের কুইজ চ্যালেঞ্জ। ভিটামিন এ এর অভাব হলে শরীরে কোন রোগ হয়? ক্যান্সার, অ্যানিমিয়া, ডায়াবেটিস, রাতকানা রোগ। সঠিক উত্তর রাতকানা রোগ। মনে রেখো, যে সবচেয়ে বেশি প্রশ্নের সঠিক উত্তর দিয়ে কমেন্টে তার জেলা ও নিজের নাম বলে যাবে, পরবর্তী ভিডিওতে তার নাম ঘোষণা করা হবে। কোন সবজি খেলে গ্যাস্ট্রিক ও অ্যাসিডিটি দ্রুত দূর হয়ে যায়? লাউ, করলা, ঢেঁড়স, গাজর। সঠিক উত্তর লাউ। কোন খাবার খেলে আমাদের স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? ডিম, বাদাম, কলা, আম। সঠিক উত্তর বাদাম। নিয়মিত কোন ফল খেলে শ্বাসকষ্ট দ্রুত ভালো হয়ে যায়? কাঁঠাল, খেজুর, আম, পেয়ারা। সঠিক উত্তর খেজুর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পৃথিবীর কোন দেশে মুসলিমদের জনসংখ্যা সবচেয়ে বেশি? সৌদি আরব, ইন্দোনেশিয়া, পাকিস্তান, বাংলাদেশ। সঠিক উত্তর ইন্দোনেশিয়া। কোন খাবার খেলে প্রোটিনের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়? কলা, আপেল, ডিম, দুধ। সঠিক উত্তর ডিম। কোন পাখি বিভিন্ন রকমের আওয়াজ নকল করতে পারে? লেয়ার বার্ড, হামিংবার্ড, কাকাতুয়া, ময়না। সঠিক উত্তর লেয়ার বার্ড। বাংলাদেশের জাতীয় পাখির নাম কি? ঈগল পাখি, টিয়া পাখি, ময়না পাখি, দোয়েল পাখি। বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভাতের সাথে কোন খাবার খেলে পেটের ভুঁড়ি দ্রুত কমে যায়? কাঁচামরিচ, লেবু, শসা, গাজর।
সঠিক উত্তর শশা। বিখ্যাত টাইটানিক জাহাজ কোন দেশ তৈরি করেছিল? America, Russia, Germany, England. সঠিক উত্তর ইংল্যান্ড। বেশি রাত করে খাবার খেলে শরীরে কোন রোগ হতে পারে? গ্যাস্ট্রিক, আলসার, কোষ্ঠকাঠিন্য, হৃদরোগ। সঠিক উত্তর গ্যাস্ট্রিক। কোন খাবার খেলে শরীরের কোলেস্ট্রল রোগ দূর হয়ে যায়? দুধ, আম, তেঁতুল, লেবু। সঠিক উত্তর তেঁতুল। কোন মাছ খেলে আমাদের চোখে দৃষ্টিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? ইলিশ মাছ, চিংড়ি মাছ, তেলাপিয়া মাছ, পুঁটি মাছ। সঠিক উত্তর পুঁটি মাছ। পৃথিবীর কোন দেশে ভিক্ষা করার জন্য লাইসেন্স লাগে? Sweden, Iran, Japan, Russia. সঠিক উত্তর সুইডেন। পৃথিবীর কোন দেশের মানুষের জনপ্রিয় খাবার পিঁপড়া? জাপান, রাশিয়া, চীন, কলম্বিয়া। সঠিক উত্তর কলম্বিয়া। আমলকি খেলে কোন ভিটামিনের ঘাটতি পূরণ হয়ে যায়? Vitamin A, vitamin K, vitamin E, vitamin C. সঠিক উত্তর ভিটামিন সি। বাংলাদেশের কোন জেলাকে দ্বিতীয় লন্ডন বলা হয়? ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা, সিলেট। সঠিক উত্তর সিলেট। পৃথিবীর কোন দেশে আইফোন বিক্রি করা নিষিদ্ধ? জাপান, উত্তর কোরিয়া, চীন, ভারত। সঠিক উত্তর উত্তর কোরিয়া। কি খেলে অ্যালার্জি চুলকানি একদিনেই ভালো হয়ে যায়? মধু, লেবু, বাদাম, আনারস। সঠিক উত্তর সবগুলো, মধু, লেবু, বাদাম, আনারস। আপনার কয়টি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন তা কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।